ভিউয়ার্স, চলে এসেছি আপনাদের জন্য Opsori Shareeজে। আজকে দেখাবো হচ্ছে রেশম সিল্কের শাড়ি কালেকশন।
জি হ্যাঁ,
তো ভাইয়া এক এক করে দেখান আমাদের শাড়িগুলো।
এটা হচ্ছে পিওর রেশম সিল্কের উপর শাড়িগুলো,
আচ্ছা, ফার্স্টে দেখাচ্ছি একটা লাইট মিষ্টি কালারের মধ্যে, এই যে মিনাকারি পার করা আছে, ঠিক আছে।
মিষ্টি কালার উপর, মিনাকারি পাটটা দেখেন, ঠিক আছে। এই যে এটা আঁচলটা, এই যে এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ আঁচলটাও কিন্তু মিনাকারি ফুল, এটা থাকবে আঁচলটা।
আঁচলটা, আচ্ছা ওকে, এই যে মাল্টি মিনা করা আঁচল, ব্লাউজ পিস থাকবে কন্ট্রাস্ট।
এই যে ব্লাউজ পিসটা থাকবে, এই যে কন্ট্রাস্ট করা হয়েছে, আমি দেখালাম।
এইভাবে দেখেন, জাস্ট ওইভাবে দেখেন। প্রাইস বলে দেন ভাইয়া, পুরোটা খুলতে হবে না।
এটা প্রাইসটা হচ্ছে অনলি 3600 টাকা।
আচ্ছা, 3600 টাকা হলে কেনা যাচ্ছে।
এই যে ব্লাউজ পিস, ঠিক আছে। আর বডিতে কিন্তু কাজ থাকবে যে এরকম, এটা থাকবে বডিতে এরকম কাজ, 600 টাকা।
ওকে, 3600 টাকা প্রাইস আসবে। আপনারা যদি নিতে চান অনলাইনেও নিতে পারবেন, ভিডিওর স্ক্রিনে শপের ফোন নাম্বার দেওয়া আছে।
এই যে, আর এটা কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা, রেড,
এই একটা দেখেন, রেড, রেড বলতে ইটির যে কালারটা সেই কালারটা, হ্যাঁ এটা গোল্ডেন, এটা হচ্ছে আপনার গ্রিন কালার, পেয়ার যে গ্রিনটা, একটা কালার, দুইটা।
আচ্ছা অরেঞ্জিশ টাইপের রেড, ওকে,
এগুলো হচ্ছে সব নতুন কালেকশন, পূজা উপলক্ষে আসে, ঠিক আছে। এখনো খুলে নাই, ইনটেক কালেকশন হবে। তিনটা,
আচ্ছা এই যে
টোটাল কালার হচ্ছে 6টা। এই দেখেন 6টা, অনলি 600 টাকা।
প্রাইস আসবে 3600 টাকা।
হ্যাঁ ঠিক আছে, এটা একটা আইটেম দেখা দিলাম।
ওকে ওকে, নেক্সট ওয়ান দেখান।
হ্যাঁ এটা আছে পিওর কাঞ্জিবরণের উপর, ঠিক আছে।
আচ্ছা, কাঞ্চিপুরমের, ওকে
কাঞ্জিবরণ যে কাতান সিল্ক বলে সেটা, এটা আবার আঁচলটা আছে টার্সেল করা। এই দেখেন, এটা হবে আঁচলটা মিনাকারি আঁচল, ঠিক আছে।
ওকে, টার্সেল করা থাকছে আঁচলটা।
এই যে টার্সেল করা আঁচলটা, এই যেটা আঁচলটা থাকবে, টান দেন,
ওকে, আর এটা হচ্ছে চলে আসবে হচ্ছে বুটি স্টাইলে, বডিটা টেম্পল পার লতানো ডিজাইনের মধ্যে।
এই যে হ্যাঁ পুরো বডিটা টেম্পল পার।
প্রাইস আসবে এটার কত?
এটা প্রায় 3600 টাকা, 3600 টাকা।
আচ্ছা, এটাও 3600 টাকা। কালার হবে এটার নেভি ব্লু কালার দেখিয়ে দিলাম, তারপরে বাকি
হ্যাঁ এটাও কালার। এই যে কালারগুলো, এটা
ব্লাউজ পিসটা দেখাই দেন।
কালারগুলো দেখে
আর ব্লাউজটা দেখাও,
মেবি রানিং এর মধ্যেই থাকবে নাকি কন্ট্রাস্ট,
এই যে ব্লাউজ
কন্ট্রাস্ট,
কন্ট্রাস্ট পার করা থাকবে।
কাজ থাকবে ব্লাউজ পিস।
ওকে,
ঠিক আছে। এটা কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। এই দেখেন,
জাম কালার,
জাম কালার,
ওকে
ফালাই শুধু লম্বা শুধু ফালাই।
এই একটা জাম, কালো,
জাম কালার দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার আছে, সাথে আছে হচ্ছে অরেঞ্জ কালার,
কালো, ঠিক আছে। এটা হচ্ছে অরেঞ্জ কালার,
ওকে
এটা হচ্ছে blue colour, নেভি ব্লু, হ্যাঁ
navy blue বা জেড ব্লু যেটাই বলেন, এই যে।
ঠিক আছে,
তারপরে থাকবে হচ্ছে গ্রিন কালার।
Green colour.
Price আসবে 3600 টাকা।
3600 টাকা
ওকে
আইটেম, ঠিক আছে। এটা ক্যাটালগ কাতান সিল্কের উপর, হ্যাঁ একটা জান কালোতে ব্লু, এটা আছে গোল্ডেন।
ওকে, এখন দেখাবো ক্যাটালগ ডিজাইন। ওকে,
এই দেখেন প্রত্যেকটা ক্যাটালগ সামনে ক্যাটালগ।
আচ্ছা একটু দেখাই, এই যে ক্যাটালগ পিকচার, গোল্ডেনের মধ্যে রেড, ব্ল্যাকের মধ্যে অ্যান্টিক্স।
আবার এটা আছে গোল্ডেনের সাথে যে টেম্পল পার রেড, ঠিক আছে।
ওকে ওকে,
আবার এই ব্লু কালার শাড়িটা খুলে দেখাই, দেখেন এটা আছে ব্লু, হ্যাঁ 3600 টাকা, ঠিক আছে।
আচ্ছা দেখেন রেঞ্জ একই থাকছে।
এটা কালো, এটা হবে কালো,
কালারগুলো একটু ভালো করে দেখে নেবেন, কারণ এখানে যে
আবার এই যে এটা আছে কন্ট্রাস্ট, দেখেন ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট অল ওভার।
ওকে ওকে সেলফ টাইপের একটা কাজ থাকবে, কন্ট্রাস্ট সেলফ কাজ।
হ্যাঁ, এটা কি, এটা এপিট উপিট একই রকম কাজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কোনো আপনার
ওকে
এই যে এটা হবে আঁচলটা, এটা হবে বডিটা, ঠিক আছে।
ওকে,
আবার এটা উপর পিঠ দেখেন, এই যে একদম পিটানো, কিন্তু বাজার মতো কোনো কিছু নাই, ঠিক আছে।
ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সেম প্যাটার্নের কাজ থাকবে,
এতটা পিটানো শাড়ি। এই দেখেন এটাতে
কালার হবে
ধরেন না, দেখেন এগুলো ক্যাটালগ আইটেম তো, এগুলো সেম ডিজাইনের কালার হয় না, এক একটা এক একটা এক এক রকম, ঠিক আছে।
আর কি, ওয়ার্ক প্যাটার্ন সেম থাকবে কিন্তু ডিজাইন চেঞ্জ হয়ে যাবে।
এই যে একটা কালার অ্যাশের সাথে মেরুন, এটা আছে রেডের সাথে black, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, red and black combination,
এটা আছে গোল্ডেনের সাথে রেড।
red.
কিন্তু এগুলো সবচেয়ে বড় বিষয়, কাপড় কিন্তু একদম স্মুথ সফট কাপড়, পরে কিন্তু আরাম পাবে, ঠিক আছে।
আচ্ছা
ব্ল্যাকের সাথে রেড, দেখেন এটা পাঁচটা পাঁচ রকমের ডিজাইন। এটার প্রাইসটা 3600 টাকা, ঠিক আছে।
ওকে, 3600 টাকায় পাচ্ছি।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে অপসরি, যেটার লোকেশনটা হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় শপটা, shop number 32। Phone number 01916927292, এই নাম্বারটিতে আছে হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার।
দোকানটা
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।